হযরত খাদিম রাসূল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু 10টা বছর ধরে আমার রাসূল কারীমের কদমের খেদমত করেছেন। 10 বছর ধরে তিনি খেদমত করেছেন, 10টা বছর ধরে তিনি খেদমত করেছেন খাদেম। আল্লাহ নবীর দরবারে যে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করে দেন। নবীজি বলেন, কি দোয়া চাও? বলে, হুজুর, আপনার আমার সম্পদে সন্তানে যেন আল্লাহ বরকত দিয়ে দেয়, সম্পদে সন্তানে। নবীজি মুস্কি হাসি দিয়ে বললেন, আল্লাহ আমার খাদেম দোয়া চায়, আল্লাহ আমার খাদেমের সন্তানে সম্পদে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ নবীর দোয়া আসমানে কবুল হয়ে গেল। সাথে সাথে এত পরিমাণে সন্তান আল্লাহ দিলেন, 100টা সন্তান আল্লাহ তারে দিয়েছিলেন। একসাথে বলেন মারহাবা। কত? 100। এরকম বেড়া তো সারা দুনিয়াতে খুঁজে পাবেন, এরকম একটা বেড়া সারা দুনিয়াতে খুঁজে পাবেন না। 100 সন্তান আল্লাহ দিচ্ছে। শুনে যান, ও আর শেষ না। সবার খেজুর গাছে খেজুর ধরতে একবার, ওনার খেজুর গাছে দুবার। সবার উটের দুধ যদি হয়তো 5 কেজি, ওনার হতো 10 কেজি। সবার উটের বাচ্চা একটা হলে ওনার উটের বাচ্চার হতো দুইটা, মানে ডাবলে ডাবল। সন্তান আল্লাহ দিতে দিতে 100। ওনার আদত ছিল সারা রাত্র ভরে উনি কোরআন তেলাওয়াত করতেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন, মসজিদে এসে ফজর পড়তেন। ফজর পড়ার পরে 2 পারা কোরআন উনি রেখে দিতেন অথবা 1 পারা কোরআন রেখে দিতেন, 29 পারা অথবা 30 পারা উনি রেখে দিতেন। ফজরের নামাজ পড়ে বাড়ি যাওয়ার পরে সকালবেলা সব সন্তানদেরকে ডাকতেন, শুধু ছেলেরা না, ছেলেদেরও বাচ্চা কাচ্চা দিয়ে নাতিপুতি দিয়ে 200-250 হবে। একসাথে কোন মারহাবা, 200-250 হবে নাতিপুতি দিয়ে, নাতিপুতি দিয়ে 200-250 হবে। সবাই নিয়ে বসে বাকি কোরআনের পড়াগুলি তিনি তেলাওয়াত করতেন সবার সামনে। তেলাওয়াত করার পরে তিনি দোয়া শুরু করতেন আর বলতেন, আমার সন্তানরা, আমার আওলাদরা, আমি আমার মাসুক নবীর জবান থেকে শুনেছি কোরআন খতম দেওয়ার পরে যে দোয়া হয় সেই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ, কি বাড়ি যায় হবে? কোরআন খতমের পরে যে দোয়া হয় সে দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এই জন্য খাদিম রাসূল নিজের আওলাদদেরকে নিয়ে কোরআন খতম দিয়ে দোয়া করতেন। অতএব বাড়িতে কোরআন খতম দিয়ে দোয়া করানো, যারা বেদাতের ফতোয়া দিবে তারা চরম মিথ্যাবাদী। কথা বলেন ঠিক কিনা? তালেবেলমদেরকে দাওয়াত দিবেন বাড়িতে, বাবা মার জন্য কোরআন খতম দিয়ে বাড়ি দোয়া করাবেন, কোনো নিষেধ নাই। আজেরে বাজেরে ফতোয়া করেন।